অভূতপূর্ব দৃশ্য, মশালের আলোয় নৃত্য করে গোটা গ্রাম ঘুরলেন মা কালী। এই গ্রামে পাঁচশো বছরের রীতি মেনে হয় মা কালীর চার বোনের বিসর্জন। জানেন কি প্রতিটি মায়ের বিসর্জন হয় আলাদা ঘাটে? বাংলার কোন জায়গায় দেখা মেলে বিরল দৃশ্যের জানেন? দেখুন মশালের আলোয় দেবী বিসর্জন। জানেন কোথায় হয় এই অনন্য উৎসব? অন্ধকার রাতে আলোয় ভরে উঠেছে একটা গোটা গ্রাম। বিদ্যুতের আলো নয়, জ্বলছে হাজারো মশাল, আর সেই আলোয় নাচতে নাচতে এগিয়ে চলেছেন দেবী মা কালীর চার বোন। জানেন কোথায় হয় এমন দৃশ্য? পূর্ব বর্ধমানের আমোদপুর গ্রামে, যেখানে পাঁচশো বছর ধরে একই রীতিতে পূজিত হয়ে আসছেন বড় মা, মেজ মা, সেজ মা আর ছোট মা, অর্থাৎ মা কালীর চার চারটি রূপ।
কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন, রূপ দেখে তার বুক পেতে দেয় শীত, তার হাতেই মরণ বাসন। একেবারেই আজকে বড় মা, মেজমা, সেজমা, ছোট মা যে নাচ, এবং সেই নাচ দেখতে কিন্তু দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে এসেছেন পূর্ব বর্ধমানের আমাদপুর গ্রামে। এই আমাদপুরকে আমরা কালীগ্রাম বলে থাকি, কারণ এই আমাদপুরে প্রায় একশোটির বেশি কালী পুজো হয়ে থাকে। এবং আজকে কিন্তু মায়ের বিসর্জন হয়ে গেল। এই বিসর্জনের যে ঐতিহ্য রয়েছে, এই বিসর্জনে মশাল জ্বালিয়ে মাকে রাস্তায় নিয়ে যাওয়া হয় এবং গোটা গ্রাম পরিক্রমা করা হয়। একেবারে সারা রাত ধরে সেই পরিক্রমা চললো। এখন প্রায় সকাল পাঁচটা এবং ইতিমধ্যেই মাকে নিরঞ্জনের পথে নিয়ে যাওয়া হয়েছে। দীর্ঘ পাঁচশো বছর ধরে প্রায় এই রীতি মেনেই কিন্তু পূর্ব বর্ধমানের আমাদপুরে মাকে প্রত্যেক বছর পুজো এবং তারপরে একবারে নাচাতে নাচাতে সর্বসমক্ষে গোটা গ্রাম ঘুরিয়ে মশালের আলোয় মাকে বিসর্জন, বিদায় পালা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একেবারে এই যে যে আমাদপুর গ্রামে লাখো লাখো মানুষ দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন মাকে একবার এক নজর দেখার জন্য। মায়ের যে সেই নাচ, মায়ের যে মহিমা, মায়ের যে রূপ, সেই রূপটাকে একবার প্রত্যক্ষ করার জন্য। এবং ইতিমধ্যেই মা বিদায় নিয়েছেন, তিনি কিন্তু আস্তে আস্তে বিসর্জনের পথে গিয়েছেন। এই বড়মার মন্দির রয়েছে যেখানে কিন্তু কার্যত এখন একেবারে হাহাকার, একেবারে ফাঁকা। এত আনন্দ আয়োজন সবই যেন সেই বৃথা তোমায় ছাড়া, যেন মা আরো এক বছরের অপেক্ষা, এক বছর পরে আবার মা আসবেন, সেই দিনের অপেক্ষা করেই কিন্তু আবার প্রত্যেকেই বাড়ি ফিরে যাচ্ছে।
কালী পুজোর পরদিন ভোর থেকেই গ্রাম জুড়ে শুরু হয় প্রস্তুতি। সন্ধ্যা নামতেই জ্বলে ওঠে বিশাল মশাল।
দেবীদের প্রতিমা তুলে নেওয়া হয় চতুর্তলায়। চারদিক থেকে বাজতে থাকে ঢাক, কাঁসা, শঙ্খ, আর সঙ্গে নাচে গানে উল্লাসে মেতে ওঠে হাজারো ভক্ত। কৌতূহল এখানেই। এত আধুনিকতার যুগেও একটা বৈদ্যুতিক আলো জ্বলে না, শুধুই মশালের আগুনেই আলোকিত হয় বিসর্জনের পথ। প্রতিটি মায়ের জন্য নির্দিষ্ট ঘাট থাকে, আলাদা সময় হয় তাদের বিসর্জন। দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসেন এই দৃশ্য দেখতে। স্বাভাবিকভাবেই গ্রামবাসীর কাছে এ এক ঐতিহ্য আর আবেগ। রাত যত গভীর হয় আগুনের আলো ততই উজ্জ্বল হয়, আর নাচতে নাচতে দেবী এগিয়ে চলে তার গন্তব্যে। এভাবেই বাংলার এই প্রান্তে পালিত হয় পাঁচশো বছরের পুরনো এই রীতি।
পূর্ব বর্ধমান থেকে কৌশিক চ্যাটার্জির সঙ্গে সুমন বিশ্বাস, খবর বাংলা।